স্বপ্নের ঠিকানা গরুন কলেজ এভিনিউতে। সীমিত সংখ্যক কিছু ফ্ল্যাট আছে। Land share, land share. অবস্থান কলেজ এভিনিউ। মোট জমির পরিমাণ 12%। মোট ইউনিট 4টি। Flat size 1300 square feet. 3 bed, 3 bath, 3 balcony, drawing room, dining room, বড় কিচেন করুম। জমির শেয়ার মূল্য রেজিস্ট্রেশন সহ 16 লাখ টাকা। নির্মাণ খরচ 21 লাখ টাকা। মোট খরচ 47 লাখ টাকা মাই। সুবিধাসমূহ: নয়তলা ভবন বৈশিষ্ট্য। কাজের শুরু এই ডিসেম্বর মাস থেকে। পরিশোধের সুবিধা 3.5 বছর ধরে কিস্তিতে টাকা পরিশোধের সুযোগ। তাই আর দেরি না করে আজকে যোগাযোগ করুন। আমাদের অফিসে ঠিকানা কলেজ রো, I tower 2 এতলা, বরিশাল সদর। 01616630562, 01620159646।